হাতের পাঁচটি আঙ্গুল কিন্তু সমান না। তো শুরুটা যেভাবে হয় আসলে আমরা মধ্য অবস্থায় কিন্তু আমরা তেমনটাও দেখি না, এবং শেষটা তো আমরা অনেকটা ব্যতিক্রম দেখি যেটা শুরুতে হয়েছিল। তো ছাত্র সংসদ নির্বাচন একটি জাতির যারা নেতৃত্ব দিবে এক সময় তাদের কিন্তু একটা পাইপলাইন, এই পাইপলাইনের মধ্য দিয়ে তারা আসে। কিন্তু পরবর্তীতে যখন একটি একটি সিঁড়ি করে তারা ধাপে ধাপে এগুতে থাকে, যখন তারা অনেকটা প্রয়োজন দেখে, আপনি দেখেন যে যারা দেশের নেতৃত্ব দিচ্ছেন দিন শেষে কিন্তু একটি জায়গায় কিন্তু তারা আটকা, সেখানে হচ্ছে অর্থের প্রশ্ন। একটি অর্থ ছাড়া কিন্তু তারা আসলে এই পর্যন্ত কিন্তু বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল রয়েছে, তো যাদেরই অর্থ এবং প্রভাবশালীতা যত বেশি রয়েছে তারাই কিন্তু এই দেশটিকে শাসন করে চলেছেন দীর্ঘদিন ধরে। তো ছাত্র সংসদ সেখানে ছাত্ররা প্রাথমিক অবস্থায় তারা তাদের নৈতিকতার জায়গা ঠিক থাকলেও পরবর্তীতে কিন্তু আমরা অনেকটা পরিবেশ গত দিক থেকে আমরা তাদেরকে বিভিন্নভাবে বায়াসড হতে আমরা দেখেছি, যদিও কিছু কিছু পার্থক্য তো রয়েছেই। তো জুথি।